আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো 2025 সালে বাংলাদেশ থেকে পেরু যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে পেরু যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে পেরু যেতে 5 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 6 লক্ষ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, ভিসা ফি, এখানে 180 দিনের জন্য কোনো ভিসা ফি প্রয়োজন হয় না, অর্থাৎ ভিসা ফি ফ্রি থাকে। পেরুতে আপনারা এক মাসের জন্য থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় 1,50,000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ সাধারণত 3 থেকে 4 লক্ষ টাকার মতো পড়ে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি ঢাকা থেকে মিয়ামি অথবা মাদ্রিদ হয়ে আপনাদেরকে পেরু অর্থাৎ লিমা শহরে নিয়ে যাবে। আপনারা যে কোনো মাধ্যমে যান না কেন অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.